আমার ইউটিউবের সকল বন্ধুকে জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি নিয়ে এসেছি একটি জলখাবারের রেসিপি, বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। হ্যাঁ, আমি বাচ্চাদের টিফিনের জন্য এটা করেছিলাম। একটু প্রথমে নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, তারপরে খুব ভালো করে নারকেলটা কুড়িয়ে নিয়ে এর সাথে নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ সুজি। সুজি আর চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো। সুজিটাও ফুলে যাবে আর চিনিটাও গলে যাবে। প্রথমে আমি সুজি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ ময়দা। খুব ভালো করে এগুলোকে মেশাবো, আর এমনভাবে মেশাবো যাতে এটা মুঠো হয়। কিন্তু লাস্টে আমি একটু নারকেলের দুধ দেব। যারা চিনি কম খান, চিনি কম দিলে এটা খুব একটা বেশি নরম হবে না, সেই জন্য একটু নারকেলের দুধ দিয়ে দিতে হবে। আর যারা চিনি খান তারা আর নারকেলের দুধ না দিলেও হবে। বেশ ভালো করে এটাকে বেশি করে নারকেল দিয়ে মাখতে হবে।
এটা 2-3 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এইবারে এটাকে ভালো করে মেখে নেব। এবারে এর মধ্যে আরও একটু ময়দা দিয়ে দেবো। এমনভাবে মাখবো যাতে এটা মুঠো করা যায়। আর দেবো অল্প একটু বেকিং সোডা, আর দেবো ঘি। দিয়ে খুব ভালো করে মেখে এটাকে লেচি বানাবো। খুব ভালো করে আমার এটাকে মাখানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো একটু সাদা এলাচ থেতো করে। এলাচের খোসাটা দেব না, শুধু এলাচের দানাগুলোকে গুঁড়ো করে মিশিয়ে নেব।
এটা আমি বানিয়ে আমার বাচ্চাকে দিয়েছিলাম, তো আমার বাচ্চার বন্ধুদের খুবই পছন্দ হয়েছিল, সেই জন্যই আমি ভিডিওটা বানালাম। খুব ভালো করে ভিডিওটা করতে পারলাম না, তবে যে প্রসেসে করছি এইভাবে করলে খেতে খুবই সুন্দর লাগে। এবার এই লেচিগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা করে শেপ দিয়ে দেবেন। আমি এইভাবে পাতার মতো করে একটু ডোরা কাটা করেছিলাম।
আমি প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এগুলোকে কম তাপে ভালো করে লাল করে ভেজে নেব। একটু বেশিক্ষণ সময় নিয়ে কম তাপে ভাজতে হবে।
হয়ে গেছে আমার ভাজা। আমি এবার এগুলোকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। বাকিগুলো আমি একই প্রসেসে লাল করে ভেজে তুলে নেব। এগুলো চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে বা এমনি এমনিও খাওয়া যায়, তবে এগুলো খেলে বেশ অনেকক্ষণ পেটটা ভর্তিও থাকে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।